আসসালামু আলাইকুম, আমি জাহাঙ্গীর আলম। আপনাদের মাঝে এখন একটি দেহবিচ্ছেদ গান নিয়ে আসলাম। গানটি সবাই দেখুন, like, comment, share, follow, repost এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, আমাকে সবাই সহযোগিতা করুন। ধন্যবাদ। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাস্টমে বাইন্দো না দয়াল আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাস্টমে বাইন্দো না দয়াল আমারে। দয়াল বাইন্দো না আমারে, দয়াল বাইন্দো না আমারে, দয়াল বাইন্দো না আমারে। ও দয়াল বাইন্দো না আমারে। তুমি শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সওদা করতে সেই দোকানে দিলাই আমায় ছাড়ি। তুমি শখের দোকান খুইলা ভবে করছো দোকানদারি, সওদা করতে সেই দোকানে দিলাই আমায় ছাড়ি। আমার পথে পথে দিন পুরালো আইসা মায়ারে সংসারে, আমার পথে পথে দিন পুরালো। ও দয়াল, ও দয়াল, আমার পথে পথে দিন পুরালো আইসা মায়ারে সংসারে, আখের কাস্টমে বাইন্দো না দয়াল আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখের কাস্টমে বাইন্দো না দয়াল আমারে। দয়াল বাইন্দো না আমারে, দয়াল বাইন্দো না আমারে, দয়াল বাইন্দো না আমারে। ও দয়াল বাইন্দো না আমারে। তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও লড়ে না, শিশির কণা মেঘের বাদল কিছু ঝরে না। তোমার হুকুম ছাড়া গাছের একটা পাতাও লড়ে না, শিশির কণা মেঘের বাদল কিছুই ঝরে না। আমার জানি না কার ইশারায় সওদা করা হইল না এই রং বাজারে। জানি না, জানি না কার ইশারায় সওদা করা। ও দয়াল, ও দয়াল, জানি না কার ইশারায় সওদা করা হইল না এ রং বাজারে। জানি না কার ইশারায় সওদা করা হইল না এ রং বাজারে। আখির কাস্টমে বাইন্দো না দয়াল আমারে। দুই দিনের এক ভিসা দিয়া এই দুনিয়ায় পাঠাইয়া, আখির কাস্টমে বাইন্দো না দয়াল আমারে। ও দয়াল, বাইন্দো না আমারে, দয়াল বাইন্দো না আমারে, দয়াল বাইন্দো না আমারে। ও দয়াল, বাইন্দো না আমারে।